নমস্কার বন্ধুরা, অনেকেই আছে যে সবজি কাটতে পারে না। বন্ধুরা, সবজিটা সঠিকভাবে না কাটলে সেই সবজিটা কিন্তু সুস্বাদু হয় না। আর বন্ধুরা, সবজিটা যদি উল্টোপাল্টা করে কেটে রান্না করেন সেই সবজিটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, খেতেও ভালো লাগে না আর দেখতেও ভালো লাগে না। তো তার জন্য কিন্তু বন্ধুরা সবজি কাটা শেখাটা খুবই জরুরি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাচ্ছি বাঁধাকপি কাটা, কোন সবজির জন্য কিরকম ভাবে বাঁধাকপিটা কাটতে হবে সেটাই বন্ধুরা আমি আপনাদেরকে শেখাচ্ছি। মনোযোগ সহকারে দেখতে থাকুন, তা না হলে কিন্তু বন্ধুরা বুঝতে পারবেন না যে আমি আপনাদেরকে কোন সবজির জন্য কিরকম ভাবে বাঁধাকপি কাটাটা শেখাচ্ছি। তো বন্ধুরা, যখনই আপনারা লাবড়া তরকারি তারপর খিচুড়ি রান্না করবেন, মানে খিচুড়িতে যদি সবজি দিয়ে বাঁধাকপি দিয়ে খিচুড়িটা রান্না করেন, তখন বন্ধুরা বাঁধাকপিটা কিরকম ভাবে কাটবেন সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো এই দেখুন বন্ধুরা, যখন আপনারা লাবড়া তরকারি খিচুড়ির জন্য বাঁধাকপি কাটবেন তখন বন্ধুরা বাঁধাকপিটা সব সময় এরকম বড় করে কাটবেন, তাহলে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগে। বন্ধুরা, লাবড়া খিচুড়ির Recipe আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখে নেবেন, তাহলে বন্ধুরা আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি বাঁধাকপির একটা নিরামিষ তরকারি। বন্ধুরা, বাঁধাকপির এই নিরামিষ তরকারিটা আমার কাছে অনেক পছন্দের। এই নিরামিষ তরকারিটা যখন আপনারা রান্না করবেন বন্ধুরা, তখন বন্ধুরা বাঁধাকপিটাকে এরকম ছোট ছোট চৌকো চৌকো করে কাটবেন। আর এই নিরামিষ তরকারিটা আপনারা রান্না করবেন বন্ধুরা অল্প একটু আলু, বেগুন, তারপর অল্প একটু সয়াবিন, পাঁচফোড়ন সম্বার দিয়ে তরকারিটা রান্না করবেন বন্ধুরা। এই তরকারিটা দিয়ে বন্ধুরা আপনারা অনেক ভাত খেতে পারবেন, মুখে অনেক রুচি আসে। আর বন্ধুরা বাঁধাকপির এই শক্ত অংশটা এরকম ছোট ছোট করে কেটে তরকারিতে দিয়ে দেবেন। এই শক্ত অংশটা কিন্তু বন্ধুরা কখনোই ফেলে দেবেন না, খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা আমি আপনাদেরকে সঠিকভাবে সবজি কাটা তো দেখাচ্ছি, তার সাথে কিন্তু বন্ধুরা আমি আপনাদেরকে রেসিপিও বলে দিচ্ছি। আপনারা শুধু বন্ধুরা সবজিটাকে সঠিকভাবে কাটবেন আর তরকারিটা রান্না করবেন। বন্ধুরা আমার প্রতিদিনের ভিডিওগুলো দেখবেন, খুবই হেল্পফুল হবে। বন্ধুরা এমনই সুন্দর সুন্দর হেল্পফুল ভিডিও পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। এরপর বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি ঝিরি ঝিরি করে বাঁধাকপি কাটা। বন্ধুরা ঝিরি ঝিরি করে বাঁধাকপি আপনারা তখনই কাটবেন যখন আপনারা বাঁধাকপির নিরামিষ ঘন্ট, তারপর মাছের মাথা দিয়ে ঘন্ট, তারপরে পকোড়া, চাউমিন, পাস্তাতে দেওয়ার জন্য বন্ধুরা বাঁধাকপিটাকে এরকম ঝিরি ঝিরি করে কাটবেন। এখন বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি একটু মোটা করে বাঁধাকপি কাটা। বন্ধুরা এরকম করে বাঁধাকপি কেটে মাছের মাথা দিয়ে ঘন্ট রান্না করবেন, খেতে ভীষণ ভালো লাগে। তারপর চাউমিন পাস্তাতে এভাবেই মোটা করে কেটে দেবেন, তাহলে বেশি ভালো লাগে খেতে।
বন্ধুরা, আমি রেসিপিগুলো দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখে নেবেন। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো যে হচ্ছে মোমো যখন বানাবেন তখন বন্ধুরা বাঁধাকপিটা কিভাবে কাটবেন। এই যে দেখুন বন্ধুরা, বাঁধাকপির এই শক্ত অংশটা কেটে ফেলে দেবেন। এরপর বন্ধুরা বাঁধাকপিটা এরকম করে কেটে নেবেন। তারপর বন্ধুরা বাঁধাকপিটা চপচপ করে কেটে নেবেন। বন্ধুরা, আমি মোমোরও রেসিপি দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে মোমোর রেসিপিটা দেখে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, বাঁধাকপিটাকে এরকম করে কাটবেন। মোমো যখন বানাবেন বন্ধুরা তখন বন্ধুরা বাঁধাকপিটা এরকম করে কাটবেন। এভাবে বাঁধাকপিটা কেটে পকোড়াও বানাতে পারেন। আমি রেসিপিটা দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিটা দেখে নেবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে পাঁচ রকমের বাঁধাকপি কাটা দেখালাম। আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি যে কোন সবজির জন্য কিরকমভাবে বাঁধাকপিটা কাটলে ঠিকঠাক হবে। এটা বন্ধুরা লাবড়া তরকারির জন্য আর খিচুড়ির জন্য। খিচুড়ি লাবড়া যখন বানাবেন তখন বন্ধুরা বাঁধাকপিটা এরকম করে কাটবেন। তারপর বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি বাঁধাকপির একটা নিরামিষ তরকারি। বন্ধুরা, কয়েক রকমের সবজি মিশিয়ে পাঁচফোড়ন সম্বাদ দিয়ে বাঁধাকপির এই নিরামিষ তরকারিটা যখন বানাবেন তখন বন্ধুরা বাঁধাকপিটাকে এরকম করে কাটবেন। এরপর বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি মোমোর জন্য বাঁধাকপি কাটা। বন্ধুরা, যখন মোমো বানাবেন তখন বন্ধুরা বাঁধাকপিটাকে সবসময় এরকম করেই কাটবেন, তাহলে মোমোটা খেতে ভালো লাগে। তো বন্ধুরা, মাঞ্চুরিয়ান মোমোর জন্য বাঁধাকপিটাকে এরকম করেই কাটবেন। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি ঝিরি ঝিরি করে বাঁধাকপি কখন কাটবেন। যখন আপনারা বন্ধুরা নিরামিষ বাঁধাকপির ঘন্ট, মাছের মাথা দিয়ে ঘন্ট, পেঁয়াজি পকোড়া, তারপর হচ্ছে চাউমিনে পাস্তা দেওয়ার জন্য বন্ধুরা বাঁধাকপিটাকে এরকম করে কাটবেন। এরপর বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু মোটা করে বাঁধাকপি কাটা। এরকম করে বন্ধুরা বাঁধাকপিটা কেটে মাছের মাথা দিয়ে ঘন্ট রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। তারপর চাউমিনে পাস্তায় দেওয়ার জন্য এভাবে করেও কাটতে পারেন, একটু মোটা করে কাটলে চাউমিন পাস্তাটা খেতে বেশি ভালো লাগে। তো বন্ধুরা এই হয়ে গেল আমাদের পাঁচ রকমের বাঁধাকপি কাটা। তো বন্ধুরা আশা করছি আপনারা ভালো মতো বুঝতে পেরেছেন যে কোন সবজির জন্য কিরকম ভাবে বাঁধাকপিটা কাটতে হবে। আর বন্ধুরা রেসিপিগুলো আমি আপনাদেরকে বলেও দিলাম, আর চ্যানেলেও অলরেডি রেসিপিগুলো দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, নমস্কার।